হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়াতে বেশ ভালো আছি। তো আজকে আমি যাচ্ছি কোথায়? ভ্যাকসিন দিতে, প্রথম ডোজ দিতে যাচ্ছি। অনেক দেরি করে ফেলেছি, আমি ভ্যাকসিন দিতে চাই নাই, তো এখন দেখছি ভ্যাকসিন দিতেই হবে, সেজন্য অ্যাপ্লাই করেছিলাম। তো আজকে ডেট দেওয়ার, তো যাচ্ছি। এখন কোথায় যাচ্ছি সেটা দেখাবো আজকে আপনাদের সাথে, সেটাই শেয়ার করব। অনেক দিন পর আমি আজকে বাহিরে বের হলাম। সত্যি কথা, আমি বাহিরে বের হই না তেমন একটা, শুধু একটু শপিংয়ে যাই। এই তো চলে এসেছি নগর মাতৃসদন স্বাস্থ্যকেন্দ্র। এখানে আমাদের ভ্যাকসিনের জন্য অ্যাপ্লাই করেছিলাম। তো ওই যে দেখতে পাচ্ছেন অনেক ভিড়, সেখানেই আমার যেতে হবে। তো আমি এত ভিড়ের ভিতরে আমি থাকতে পছন্দ করি না, তাই আমি এখানে গাছের নিচে দাঁড়িয়ে আছি। যখন ডাক দিবে তখন যাব ভ্যাকসিন দিতে। তো সেই ফাঁকে আমি একটু ঘুরে ফিরা করে নেই। কত ভিড় দেখছেন, এত ভিড়ের মাঝখানে আমি দাঁড়াতে পারবো না। আমি গাছের নিচে আমি দাঁড়িয়ে আছি। আমার সাথে আছে আমার চাচাতো বোন, ভাই, মা, আমরা সবাই একসাথে এসেছি ভ্যাকসিন দিতে। তো এখানে এসে এক ঢিলে দুই পাখি বলতে পারেন। এই যে দেখেন আঞ্জুমান মুফিদুল ইসলাম, এখানে দাফনের ব্যবস্থা করা হয় একদম বিনামূল্যে, এটা সবাই জানেন। আর সাথে আছে মুগদা মেডিকেল কলেজ হাসপাতাল। তো আমি কখনো আসি নাই, শুধু শুনেছি যে হাসপাতালটা অনেক সুন্দর। তো আজকে নিজের চোখে দেখলাম, তো ভাবলাম আমার বন্ধুদের সাথে শেয়ার করি। খুবই সুন্দর হাসপাতালটা, অনেকই সুন্দর। এই তো আমি হাসপাতালের ভিতরে ঢুকে যাব।
সবার কাছে শুনেছি মুগদা হসপিটালটা খুবই সুন্দর, তো আজকে আমি নিজের চোখে দেখলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। এখন আমি আস্তে আস্তে ভেতরে ঢুকে আপনাদের সব দেখাবো, ভেতরের পরিবেশটা কত সুন্দর, আমার কাছে খুবই ভালো লেগেছে। জরুরি বিভাগ এখানে, ইমার্জেন্সি। মুগদা মেডিকেল কলেজ ও হাসপাতাল। এখন আমি আস্তে আস্তে ভেতরে ঢুকে যাব। হাসপাতালের ভেতরে ঢুকবো না, বাহিরটাকেই আমি ভিডিও করব, হাসপাতালের ভেতরে ঢুকবো না। হাসপাতালের ভেতরে তো আমার কেউ নাই, আমি ঢুকে কি করব। হাসপাতালটাই দেখেন অনেক বড়, দেখতে অনেক সুন্দর। যারা মুগদার আশেপাশে থাকেন তারা তো অবশ্যই এই হসপিটালে আসেন আপনারা, আমাদের জন্য একটু দূর হয়ে যায়। মাশাল্লাহ, ফুলগুলো অনেক সুন্দর দেখতে। আমার তো মন চাইছিল ছিঁড়ে আনতে, তো এখানে তো ফুল ছেঁড়া ঠিক না।
এই তো পুরোটাই ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে আজকের ভিডিওটি। এখন যাবার পালা, এখন সরাসরি বাসায় চলে যাব। তো টিকা তো দেওয়া হলো, সবাই আমার জন্য দোয়া করবেন। এখন বাসায় চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আমি লাকি, মানিকের বউ লাকি। আল্লাহ হাফেজ।